আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। কথা বলতে গেলে সত্য বা হক যা তা বলতে হয়, এটা বাস্তবতা। এই হক এবং সত্য বলতে আমরা যা বুঝি, আবার এখানে একটা সমস্যা আছে কি জানেন? সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জ্ঞান বা আকল বুদ্ধি যেটা বলি, এটার আওতাধীন যা তা প্রকাশ হয়, বহিঃপ্রকাশ ঘটে, এটি বাস্তবতা। শত শত বৎসর যাবৎ শুধু নয়, হাজার হাজার বৎসর যাবৎ কথা চলে আসছে। প্রত্যেক যুগের মানুষ কথা বলেছেন। কেন বলেছেন? মহান আল্লাহ, মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন যত প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি, মনোনীত ব্যক্তি, বিশেষ করে নবী রাসূল প্রেরণ করেছেন যত, মহান স্রষ্টা বলেছেন আমি প্রত্যেকটা নবী রাসূলকে বক্তা করে পাঠিয়েছি, সুভাষী, মিষ্টিভাষী, সূক্ষ্ম জ্ঞানী, সূক্ষ্মদর্শী করে পাঠানো হয়েছে। তারা শুধু কথা বলেছেন। কথা বলেছেন মানে দা ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বানকারী, আল্লাহর হুকুমে আল্লাহর পথে আহ্বানকারী, তারা আল্লাহর পথে আহ্বান করেছেন। একটা বিষয় আজও আমাদের মন থেকে পরিষ্কার হচ্ছে না, এটা হবে না, এটা বাস্তবতা। প্রত্যেকটা মানুষ যে যে কর্ম করে পৃথিবীতে তার যোগ্যতা মাফিক, তার যে যোগ্যতা আছে সে মাফিক, শারীরিকতা, মানসিকতা, এই যোগ্যতা অনুযায়ী সে কর্ম খুঁজে এবং কর্ম সে পেয়ে যায়। কোনো মানুষ যে কর্ম না খুঁজে কিন্তু কর্ম পায় না, বাস্তবতা এটা। এটা নির্ভর করে তার প্রত্যেকটা ব্যক্তির পারগতার উপর, তার শারীরিক মানসিক যতটুকু পারগতা আছে, যে কাজে সে নিজেকে কি বলি, নিজেকে একটা আপনার নিজের মধ্যে নিজের বদ্ধমূল ব্যাপারে যে স্থায়ী সন্তুষ্টি চিত্তে যে কাজ করার ব্যাপারটা থাকে, এটা মেনে নেওয়ার মধ্যে। আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে এই আলেম বা উলামা, আলেম মানে জানলেওয়ালা আর উলামা মানে জানলেওয়ালার দল, এনে কত যে মত মতবাদ চলে আসছে, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা প্রত্যেকের জ্ঞান আকল বুদ্ধির উপর নির্ভর করে গ্রহণের ব্যাপারে। আমরা সহজভাবে বলতে পারি যে প্রত্যেকটা নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন, বলেন তো তাদের শিক্ষাদাতা কে? প্রত্যেকটা নবী এবং রাসূলের শিক্ষাদাতা কে? শিক্ষাদাতা হচ্ছে স্বয়ং স্রষ্টা।
মহান প্রভু, মহান রব আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকে মহান আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন এবং তার যত অনুসারী আছে, আমরা সাহাবা বলি বা অনুসারী বলি, এই প্রত্যেকটা অনুসারী শিখেছেন কার কাছ থেকে বলেন তো? প্রত্যেকটা নবী রাসূলের কাছ থেকে শিখেছেন। অর্থাৎ যে যুগে যে নবী এবং রাসূল ছিল তার অনুসারীরা তার কাছ থেকে শিখেছেন। মহান স্রষ্টা শিখিয়েছেন তার প্রেরিত পুরুষ, বিশেষ প্রেরিত পুরুষ নবী রাসূলদেরকে, এবং তার অনুসারীদেরকে শিখিয়েছেন তার নবী এবং রাসূলরা। এই যে শিখে আসছে চলমান অবস্থান, এই অবস্থানের মধ্যে কোনো বিদ্যাপীঠের ব্যবস্থা ছিল এখানে বলেন তো? এই বিদ্যাপীঠধারী যারা, এই বিদ্যাপীঠের অবস্থান ছিল। এখন যেমন বিদ্যাধারী, বিদ্যাপীঠধারী, হ্যাঁ, সনদধারী, সনদ দেনেওয়ালা, সনদ নেনেওয়ালার যে একটা ব্যবস্থাপনা সেটা তখন ছিল। আমরা যে নবী এবং রাসূল নিয়ে গর্ব করি, যে সাহাবা আজমাইনদের নিয়ে গর্ব করি, তারা কি কোনো বিদ্যাপীঠধারী ছিল বলেন? এটা ছিল না। এটা কারণ কি হয়েছে জানেন? যতগুলো কারণ আছে তার মধ্যে সর্বোত্তম কারণ হয়েছে আগেকার যুগের যে মানুষের জ্ঞান বুদ্ধির প্রখরতা বিশাল ছিল, ধারণ শক্তি যেটা বলে স্মৃতিশক্তি প্রখর ছিল, টেকসই ছিল। তারা একটা কথা কাজ স্মরণ রাখতে পারতো বেশি দিন, ধারাবাহিকভাবে, নিখুঁতভাবে, নির্ভুলভাবে। কিন্তু এই মানুষের স্মৃতিশক্তিটা যখন আস্তে আস্তে কমতে শুরু করেছে, ধারণ শক্তিটা কমতে শুরু করেছে, তখনই প্রয়োজন পড়েছে লিখিত পঠিত করার বিষয়। কথাটা বুঝতে পারলেন? বোঝার চেষ্টা করুন। এই লিখিত পঠিত তখন থেকে শুরু হয়েছে যখন থেকে মানুষের জ্ঞান বুদ্ধি আর ধারণ শক্তি বা স্মৃতিশক্তির অক্ষমতা শুরু হয়েছে। স্মরণ থাকে না, লিখিত পঠিত রাখলে এটা স্মরণ থাকে এই ব্যাপারে। এখন যারা বিদ্যাপীঠধারী ছিলেন না, যারা অধিক স্মৃতিশক্তি সম্পন্ন ছিলেন, জ্ঞানী মহল ছিলেন, তারা যে ব্যবস্থাটার উপরে প্রতিষ্ঠিত, স্বপ্রতিষ্ঠিত, সজ্ঞানের উপর প্রতিষ্ঠিত, সৎজ্ঞানের উপর প্রতিষ্ঠিত, আমরা তাদের অনুসরণ করে চলছি যারা বিদ্যাপীঠধারী জামানার অল্প স্মৃতিশক্তি সম্পন্ন লোক, মানব বা মানবী যে মধ্যে আমরা যারা পড়ি, এবং তাদের উপর কি গর্ব করার মতো যোগ্যতা আমাদের আছে বলেন? এখন কিছু কথা বলতে গেলে সততা যাচাই করতে কিতাবের গাঁটটি হাজির করে ফেলে, কিতাবের গাঁটটি হাজির করতে হবে, তার বিশ্বাসযোগ্যতা হয় না। আচ্ছা, যারা কিতাবধারী হয়েছেন, কিতাবের গাঁটটি সংগ্রহ করেছেন, লিখেছেন, পঠিত হয়েছেন, কাদের কাছ থেকে পেয়েছেন বলেন তো?
যারা বিদ্যাপীঠ দাঁড়িয়ে ছিল না তাদের কাছ থেকে জ্ঞানটা সংগ্রহ করে তারা এই লিখিত পঠিত করেছেন, পুস্তক আকার ধারণ করেছেন। এখন যারা পুস্তকে লিখেছে তারা সম্মানের পাত্র, তা তারা যথেষ্ট মনে করছি জ্ঞান আহরণের জন্য। যারা যাদের দ্বারা প্রাপ্ত হয়েছি তাদের কোনো মর্যাদা নাই, তাদের মর্যাদা হালকা হয়ে গেছে এদের কাছে। দেখবেন এই এক শ্রেণীর লোক এরকম আছে, এরা এই যে কিতাবের উপরে বিরাট নির্ভর করে, কিতাবধারী জ্ঞানের উপরে। প্রত্যেকটা বিষয়ের দুটো রূপ আছে, একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ, একটা ভিতর একটা বাহির। এই জ্ঞান যেমন কিতাবে ধারণ করেছে, জ্ঞান হৃদয়ে ধারণ করার মতো লোক আছে পৃথিবীতে, আজও আছে। কিতাব হৃদয়ে ধারণ করে রাখা, এই জ্ঞান হৃদয়ে ধারণ করে রাখার মতো লোক অনেক জন্ম দিয়েছেন আল্লাহ পৃথিবীতে, যুগ যুগে দিয়ে যাচ্ছেন, আছে, থাকবে। সুতরাং যারা কিতাবধারী তারা শ্রেষ্ঠত্ব পাবে, আর যারা কিতাবধারী না বা ছিলেন না তারা আমাদের কাছে হালকা হয়ে যায় কেন? কথাগুলো এবার বুঝি কেন? মহান স্রষ্টা নিজেকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, আমরা কি এই এটা দিয়ে জ্ঞান চর্চা করব না? ভাবনা চিন্তা করতে আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না কেন, চিন্তা ভাবনা করে না কেন, তাদের অন্তরে কি তালাবদ্ধ? কথাটা পাবেন আপনি কোরআন মাজিদের মধ্যে আছে, খুঁজেন, বলে দিলে তো সহজেই শেষ। এটা গবেষণার বিষয়, আপনি গবেষণা করবেন, যে অবস্থায় আছে আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান বুদ্ধি আকল দিয়েছে গবেষণা করবেন, আপনি যুগোপযোগী জ্ঞান আরোহণ করবেন, প্রকাশ করবেন, প্রচার করবেন, মান্যতার দিক দিয়ে নিজে এগিয়ে থাকবেন, অপরকে এগিয়ে রাখার চেষ্টা করবেন। এখন কিতাবের উপরে সম্পূর্ণ নির্ভর করে বসে আছি, আমাদের জ্ঞান চর্চার কোনো দরকার নাই। কেউ যদি জ্ঞান চর্চা করে, এটা প্রকাশ প্রচার করে, তাহলে কিতাব আইন না তার একেবারে বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছে, এটা ভুল হয়েছে, এটাও শুদ্ধ না, এই যে কিতাব এই লিখে আছে, অমুক কিতাব এই লিখে গেছেন, অমুক কিতাব এই সাহেব লিখে গেছেন। কি আশ্চর্য কারবার! আমরা এত স্মৃতিশক্তিহীন হয়ে যাচ্ছি কেন, এবার বোকা হয়ে যাচ্ছি কেন? এগুলো বিষয়গুলো বুঝে দেখবেন। মানুষের মধ্যে যেমন চোখের দেখা, কানের শোনা একটা জ্ঞান আছে, যেটা পুস্তকা পুস্তকের মধ্যে সন্নিবেশিত। আরেকটা জ্ঞান কালবের জ্ঞান আছে। এই কালবের জ্ঞান সদা জাগ্রত জ্ঞান। কালবের বিদ্যা একটা আছে, অন্তরের একটা বিদ্যা আছে, এটা চলমান প্রক্রিয়াটা দেখাশোনা লাগে না, এটা অনুভূতির বিষয়, এটা অর্জন করা যায়। অনেকের মধ্যে আছে যে অনুভূতি, কেউ যা পায়রবি করে তার মান্যতা করে অর্জন করতে চায়, সে পারবে। অবিশ্বাস করার মতো কিছু নয়, এটা অবাস্তব কিছু নয়, হতে পারে। একটা গল্পের ধারণা আছে না যে তিন ফিট কলসি আর তিন ফিট মানুষের হাত, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি হাত দিয়ে কলসির তলে খুঁজতে যায়।
খুঁজতে যায় বলতেছে না কলসির তো তলই নাই, তলা নাই, তলই মানে তলা নাই, আসলে কি নাই আছে, সে ওই পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি হাত দ্বারা খুঁজতে পায় না, খুঁজে সে নাগাল পায় না, নাই। পুস্তকের বিদ্যা যেমন মজবুত শক্তিশালী মনে করছেন, এটা সত্য, অবিশ্বাস অস্বীকার করার মতো, অবিশ্বাস করার নয়, কিন্তু অন্তর্বিদ্যা, কালবের একটা বিদ্যা আছে, এই বিদ্যাটা চলমান, এটা অর্জন করতে হয়। যার হৃদয় অনুভূতি আছে সে এই অর্জন করতে পারে, যে চেষ্টা করে সে পারে, নিজের চাহিদা অনুযায়ী খুঁজবে, খুঁজে নিবে। এটা সত্য, এটা অস্বীকার করার কি আছে? আশ্চর্য কারবার। আমরা শুধু কিতাবধারী, কিতাবধারী, কিতাবের একেবারে কি আর কি, কিতাব কি মূল্যবান, অতীব প্রয়োজনীয়। কিতাবের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিতাব বুঝার মতো যে হৃদয়, যে কাল, যে অন্তর, সেই অন্তরটা অনুসরণ করতে হবে, সেটা আমাদের আয়ত্ত করতে হবে, সেটা লাভ করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, আত্মনিয়োগ করতে হবে। আমরা যেন চেষ্টা করতে পারি, ক্ষুদ্র মানুষ হিসেবে যেন এগুলো খুঁজে নিতে পারি, খোঁজার চেষ্টা করতে পারি, এগুলো করতে হবে।